রাইয়ের ঘায়ের মধ্যে যতই অনির্বাণ মলম লাগানোর চেষ্টা করুক না কেন, এত সহজে ঘা শুকোবে না। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি নীলুকে আরও একটা সুযোগ দিতে পারলে, আমাকে কেন একটা সুযোগ দিতে পারবে না বলো তো? তুমি আমাকে একবার ক্ষমা করেই দেখো না রাই, I promise আমি আর কোনোদিনও তোমাকে আমাকে নিয়ে কোনো রকম কোনো কমপ্লেন করার কোনো সুযোগ দেবো না, তুমি প্লিজ আমার কথাটা শোনো। তখন রাই বলতে থাকে যে অনির্বাণ, অনেক আগেই তোমার আমার কথা ফুরিয়ে গিয়েছে, তাই আমি আশা করবো তুমি আমার কথাটা ভালোভাবে বুঝে নিয়ে তুমি বরঞ্চ বাড়ি থেকে ফিরে যাও, কারণ আমি চাই না যে তোমার সাথে এমন কোনো কথা আমি তোমাকে হুট করে মুখ ফুসকে বলে ফেলি যেটা হয়তো বা তোমার ভালো নাও লাগতে পারে। তাই প্লিজ তুমি আমাকে একা ছেড়ে দাও, আমার মতো করে আমাকে বাঁচতে দাও। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে রাই, কী হয়েছে? এমন তো কোনো কিছু হয়ে যায়নি তোদের মধ্যে যে যার ফলে কিনা তোদের এই ভালোবাসার সম্পর্কটাকে এত তাড়াতাড়ি ভেঙে দিচ্ছিস, একবার ছেলেটার কথা শোন না। ওদিকে রাই বলতে থাকে যে মা, তুমি আমার পার্সোনাল ম্যাটারে নিজে ইনভলভমেন্টটা নাই রাখো, সেটাই বরঞ্চ তোমার জন্য ভালো। ওদিকে রাইয়ের বৌমনি বলতে থাকে যে রাই, একবার অন্তত একটা সুযোগ দিয়ে দেখো না, তুমি তো নীলুকে সুযোগটা ঠিকই দিয়েছো, আজকে ও তোমার বোন বলে আর অনির্বাণ অন্যের ছেলে বলে কি তুমি ওর সাথে এরকম অন্যায়টা করবে বলো তো? তখন রাই বলতে থাকে যে কিসের অন্যায় আমি ওর সাথে করেছি বলো তো? অন্যায় তো ও আমার সাথে করেছে, সেই প্রথম দিন থেকে শুরু করে ও শুধু শুধু আমাকে সন্দেহ করে, আর যখন কিনা সকলে মিলে ওর হাতে প্রমাণ তুলে দেয় তারপরে গিয়ে ও আমাকে বিশ্বাস করে। তাহলে বৌমনি, তুমি কথাটা বুঝতে পেরেছো যে ও সবসময় প্রমাণের ভিত্তিতে আমার উপরে বিশ্বাস করে, যখন আমি ওকে প্রমাণ না দিতে পারবো তখন ও আমাকে অবিশ্বাস করবে, আর যখন আমি প্রমাণ দিতে পারবো তখন ও আমাকে বিশ্বাস করবে। তাহলে তুমি বুঝতে পারছো স্ত্রী হিসেবে ওর জীবনে আমার কতটুকুই বা মূল্য আছে। তখন একথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে রাই, আমি সেসব কথা কোনো মতে আর শুনতে চাই না, তুমি আমার সাথে ভালো পেলে যাবে কিনা সেটা বলো। তখন রাই বলতে থাকে একবার তো আমি বলে দিয়েছি যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ, এই সম্পর্ক আর কোনোদিনও জোড়া লাগবে না। তখন অনির্বাণ বলতে থাকে শেষ না, এই সম্পর্ক এখান থেকে শুরু হবে, আমি এক্ষুনি তোমাকে তোমার অনিচ্ছার বিরুদ্ধে তোমাকে জোর করে এখান থেকে তুলে নিয়ে যাবো, তখন নিশ্চয়ই তোমার এই জিনিসটা ভালো লাগবে না, তাই আমি ভালোই ভালোই বলছি রাই আমার সাথে ফিরে চলো। তখন রাই কোনো মতেই রাজি না হয় অনির্বাণ রাইকে জোর করে তুলে নিয়ে অনির্বাণদের বাড়িতে যাওয়া মাত্রই আর অনির্বাণের মা দরজা খুলে দেখে রাইকে অবাক হয়ে যায়, বলতে থাকে যে অনির্বাণ, এসব আমি কি দেখছি, তুমি এই মেয়েটাকে এখানে কেন তুলে এনেছো বলো তো? তুমি জানো না ও কি নোংরা কাজটা করেছে? তুমি তো আজকে সকালে ওকে ডিভোর্স নোটিশ পাঠিয়েছো, তা সত্ত্বেও তুমি ওকে এ বাড়িতে কেন তুলে এনেছো বলো তো? এই মেয়ে, তুমি হ্যাংলার মতন ওর কোলে চড়ে এখানে কেন এসে পড়লে বলো তো? তোমার লজ্জা করছে না? এই মুখ দেখানোর আগে তুমি মরে গেলে না কেন বলো তো? আমি কিন্তু মোটেও তোমাকে এ বাড়িতে এক মুহূর্ত বরদাস্ত করবো না অনির্বাণ, তুমি এক্ষুনি ওকে যেখান থেকে এনেছো সেখানে ওকে ফিরিয়ে দিয়ে আসো। তখন অনির্বাণ বলতে থাকে যে মা, ওকে তো আমি ফিরিয়ে দেওয়ার জন্য বিয়ে করে আনিনি, যখন আমি ওকে বিয়ে করে এই বাড়িতে এনেছিলাম তখন আমি ওকে সসম্মানে রাখার কথাই প্রতিশ্রুতি দিয়ে ওর মায়ের কাছ থেকে ওকে এনেছিলাম, তাই আমি সেই যোগ্য সম্মানটুকু যতক্ষণ না পর্যন্ত ওকে দিতে পারছি ততক্ষণ অবধি আমি কোনো মতে ওকে বাড়ি থেকে তাড়াতে পারবো না। আমাকে অন্তত তুমি ক্ষমা করো, আমি তোমার এই কথাটা মানতে পারছি না। তোমার যদি খুব ভালো নাই লাগে রাইকে তাহলে বরঞ্চ তুমি এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। ওদিকে অনির্বাণের মা বলতে থাকে যে ও আচ্ছা আচ্ছা, এখন আমার কাছে গোটা বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, যেই তোমার কাছে ডিভোর্স পেপার্সটা গিয়েছে তুমি অমনি ভেবে নিয়েছো যে এখন যদি সত্যিকার অর্থেই অনির্বাণ তোমাকে ছুঁড়ে ফেলে দেয় তাহলে তো তোমার অনেক লস হয়ে যাবে, কারণ তুমি এত কষ্ট করে বড়লোক বাড়ির ছেলেদেরকে ফাঁসিয়েছো, এখন সেটা যদি পুরোপুরি ভোগ না করতে পারো তাহলে কী করে হয়, তাই না? তার জন্যই তো তুমি এই ব্রেন ওয়াশটা করেছো আমার ছেলের, তাই না রাই? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।